নেল পালিশ নেবে?
হুম,
মরিয়ম একটা নেল পালিশ নেবে।
নিবি না,
নেবে না? মরিয়ম দুটো নেল পালিশ নেবে।
নিবি না মরিয়ম,
মরিয়ম তিনটে নেল পালিশ নেবে।
মরিয়ম নিবি না,
মরিয়ম চারটে নেল পালিশ নেবে।
মরিয়ম নিবি না,
মরিয়ম পাঁচটা নেল পালিশ নেবে।
মরিয়ম নিবি না।
নেবে না তো দে আমাকে দে, আমি নেবো গা।
বলে বলে বলে
মরিয়ম সব নিয়ে পালাইলো। যাই, মরিয়ম লাড্ডু খেতে খুব ভালোবাসে, যাই মরিয়মকে লাড্ডুগুলো সব দিয়ে দিই। কোথায়? এই তো মরিয়ম দাঁড়িয়ে আছে। মরিয়ম, এ বাবারে বাঘ রে! মরিয়ম বাঘ, তুমি
হ্যাঁ,
এ এটা কি পরেছো?
বাঘের মুখোশ।
বাঘের মুখোশ?
হ্যাঁ।
আমি তো ভয় পেয়ে গেলাম যে তোমাকে আর দেবো না, তুমি আমাকে ভয় দেখালে। এই মরিয়া খাবারগুলো নিয়ে পালালো, আমাকে কত ভয়। তোমার পুতুলটা ওপরে কি করে চেপে গেছে? এ তুমি পারতে পারছো না? কই দেখি তো, ঝাপাও ঝাপাও। এ পারছে না। আমি যাই আমি যাই আমি যাই। এই মরিয়ম গাছে উঠে গেছে তো। মরিয়ম আম গাছে উঠে গেছে। মরিয়ম নিয়ে নাও নিয়ে নাও, কান্না করা দরকার নেই, পড়ে যাবে। নাও আগে নাও। এ পুতুলটা গাছে উঠে গেছে, এবার আস্তে আস্তে নামতে পারবে। আস্তে আস্তে নামো। হ্যাঁ আস্তে আস্তে। মরিয়ম চেপে গিয়েছে, আর নামতে পারছে না। মরিয়মকে আর নামাবো না,
আমি নিজেই নেমে যাব।
নিজে নামবে, দেখো পড়ে যেও না।
মা, আমি যাবই না,
কি হলো ভালো করে বলো।
আর যাবই না এই ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে কোথায় যাবে না?
হ্যাঁ, না,
স্কুল যাবে না? কি হয়েছে ব্যাগটার?
এই দেখো ছিঁড়া ফুটো,
ছিঁড়া ফুটো?
এই দেখো ছিঁড়া ফুটো। আমি যাবই না।
আর ও স্কুল যাবে না?
না,
এ মরিয়ম ব্যাগটা ছুঁড়ে ফেলে দিল, এটা ছিঁড়ে গেছে, পুরনো হয়ে গেছে, তাই মরিয়ম নেবে না বলছে। তো মরিয়ম কিসে স্কুল যাবে? এ মরিয়ম কান্না করছে।
ব্যাগ কিনে দাও।
এ মরিয়ম চোখ মুঞ্জো, হাত পাতো, তোমার জন্য একটা নতুন ব্যাগ নিয়ে এসেছি,
দেখি বাবারে তো বউ।
বইগুলো ভরা আছে। মরিয়ম এদিকে তাকাও, খুশি তো?
মা, ভালো মা।
এ নতুন ব্যাগ পেয়ে কত খুশি।
মামা পয়সা দাও না, আমি বেলুন কিনবো।
বেলুন কিনবে?
হ্যাঁ, খেলা করবো।
বেলুন নিয়ে তুমি খেলা করবে?
হ্যাঁ,
বেশ, আমার কাছে পাঁচ টাকায় আছে, পাঁচ টাকা নাও, নিয়ে বেলুন কিনে নাও গা, ঠিক আছে?
ঠিক আছে। মামা আমার পয়সা হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না।
তুমি খুঁজে পাচ্ছ না? তোমার পয়সাটা হারিয়ে গেছে?
না,
আমার কাছে তো পাঁচ টাকাই ছিল, আর তো পয়সা নাই।
খুঁজে পাচ্ছি না।
এ মরিয়ম কাঁদছে বেলুনে লেগে, কি করা যায় দেখি। এখানে একটা চিকতা পড়ে আছে, সাদা চিকতা, দেখো হাওয়াতে উড়িয়ে নিয়েছে। এটাতে মরিয়মকে আমি বেলুন বানিয়ে দেব।